খাদিমারা হাস্তে দর জান্নাত মাআব, রোজে মাহশর বেহিসাব ও বেইকাব, বে কোই খিদমত কোই পাতা নেহি, বে কোই খিদমত কোই পাতা নেহি, খদমতে মাহরুম আব জাতা নেহি। খদমতে মাদর পদর কুন এখতিয়ার, খদমতে মাদর পদর কুন এখতিয়ার, তা কে বাশি দর দু আলম বখতিয়ার। খদমতে মাদর পদর কুন সুবহে শাম, খদমতে মাদর পদর কুন সুবহে শাম, তা কে বাশি দর দু আলম নেক নাম, তা কে বাশি দর দু আলম নেক নাম। বলেন আল্লাহু আকবার। কবি বলেছেন, বন্ধুরা আমার, এই পৃথিবীর বুকে যেই মা এবং বাবা যে নিয়ামত আল্লাহ দান করে দিয়েছেন, এই মা এবং বাবার যদি খেদমত করতে পারেন, এই মা বাবার আত্মাটাকে যদি তুমি সন্তানের উপরে রাজি আর খুশি করতে পারো, তাহলে ময়দানে মাহশরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই খেদমত গুজার সন্তানের চেহারার মধ্যে একটা নূর দান করিয়া দিবেন। তামাম হাশরবাসীরা প্রশ্ন করবে, ওগো রব্বুল আলামিন, এই যে সন্তানদের চেহারার মধ্যে এত নূর দেখা যায়, এত আলো দেখা যায়, তাদের আমলটা কি গো আল্লাহ? আল্লাহ গায়েব থেকে আওয়াজ দিয়া বলবেন, এই পৃথিবীর বুকে তারা যতদিন পর্যন্ত তারা ছিল, ততদিন পর্যন্ত মা এবং বাবার খেদমত করেছিল। ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওই যে এতিম সন্তানেরা, মা বাবা আজকে দুনিয়ার বুকে নাই, মা বাবার কথা বারবার স্মরণ হয়ে যায়। আল্লাহর নবীজি বলেন, আমার উম্মত, ওই এতিম সন্তানেরা যাইয়া যদি মা বাবার কবরের সামনে দাঁড়ায়া যদি দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওই সন্তান এই দোয়াটা পড়িয়া মহান মালিকের দরবারে যদি বলে, ওগো রব্বুল আলামিন, আজকে মা বাবা দুনিয়ায় থাকা অবস্থায় যদি আমি সন্তানের সামনে যদি তারা আগুনের মধ্যে পড়তেন, তাহলে আল্লাহ বরদাস্ত করার মতন কোন শক্তি সামর্থ্য আল্লাহ আমি সন্তানের ভিতরে আল্লাহ তুমি দান করো নাই। ওগো রব্বুল আলামিন, যদি কোনো বিষাক্ত কোনো সাপ বিচ্ছু যদি মা বাবাকে দুনিয়ার মধ্যে দংশন করত, তাহলে আমি সন্তান আল্লাহ সহ্য করতে পারতাম না। এমনকি দংশন করা তো দূরের কথা, আঘাত করা তো দূরের কথা, বাইরের মধ্যে যদি আমার মা বাবাকে নিয়ে যদি কেউ গালি দিছে, আল্লাহ আমি তাদের সাথে আমি ঝগড়ার মধ্যে লিপ্ত হয়ে গেছি। কিন্তু আজকে 3.5 হাত বাড়ির মধ্যে আমার মা বাবা আল্লাহ শুয়ে আছেন, আল্লাহ মেহেরবানি করে আমার আব্বা আম্মাকে মাফ করে দাও।
কথা বুঝছেন? এই দোয়াটা যদি করতে পারেন আর চোখ দিয়ে যদি দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন, তাহলে ওই এতিম সন্তানের চোখের পানি আল্লাহর জমিনে পড়ার আগে আগে আল্লাহ তার মা বাবার কবরের আযাবকে আল্লাহ মাওকুফ ঘোষণা করে দেয়। এই কারণে যাদের মা বাবা দুনিয়াতে নাই, নবীজির দ্বিতীয় নম্বর নির্দেশ, ওই মা বাবার কবরের সামনে দাঁড়াইয়া জিয়ারত করা। হ্যাঁ, আপনি মাধ্যম হিসাবে আপনি মসজিদের ইমাম সাহেবকে নিতে পারেন, তবে সবচেয়ে উত্তম হলো আপনি আপনার মা বাবার কবরের সামনে দাঁড়াইয়া আপনি দোয়া করেন। সম্মানিত উপস্থিতি, আপনারা ভালো করে জেনে থাকবেন, মুরব্বীরা একটা কথা বলে, এই কথাটা কুরআনেরও না, হাদিসেরও না, আমি বলতেছি না। এই কথাটা হলো, আপনারা বলেন, দুনিয়াটা তার উদ্ধারের জায়গা, দুনিয়াটা তার উদ্ধারের জায়গা। আজকে আপনি এই পৃথিবীর বুকে ওই মা বাবার সাথে যে আচরণ করবেন, আপনাকে আল্লাহ সন্তান দান করে নাই? ওই সন্তানটা আপনার মৃত্যুর আগ মুহূর্তে একবার হলো ঠিক একই আচরণের দৃশ্য আপনার সামনে তারা দেখায়। এই কারণে দুর্ব্যবহার, খারাপ ব্যবহার, মা বাবাকে একটু চাপ দিতে, একটু কষ্ট দিতে, ধমক দিতে, একটু সরাইয়া দিতে শতবার চিন্তা করবেন। সম্মানিত উপস্থিতি, ওই যে মা এবং বাবা, দেখবেন শত কষ্টের মধ্যে থাকবেন, কিন্তু একটা বারও নিজের কষ্টটা সন্তানের সামনে প্রকাশ করবেন। আজকে মা বাবা বৃদ্ধ হইয়া গেছেন, অচল হইয়া গেছেন, আমাদের কাছে মূল্য কইমা গেছে। আরে বৃদ্ধা মা, বৃদ্ধ বাবা কি বুঝেন, কি আর তারা বুঝবেন? কিন্তু একটা কথা জাইনা রাখবেন, আজকে মিরপুর তাফসিরুল কোরআন মাহফিল থেকে আপনার বাড়িতে যাইতে যাইতে যদি আপনার 12 থেকে 1টা হয়ে যায়, দেখবেন আপনার জিন্দেগির অর্ধাঙ্গিনী স্ত্রী বাচ্চা কাচ্চা নিয়া দুই করট ঘুম মুকাম্মল হইয়া গেছে। দরজার মধ্যে তাওয়া দিতে দিতে পুরা ঘরের ওয়ালে পর্যন্ত লড়তেছে, কিন্তু এই এলার্মের আওয়াজটা আপনার বিবির কান পর্যন্ত যাইয়া পৌঁছতেছে। একটু টেস্ট করে দেখবেন, যেই মা বাবাকে আপনি অবহেলা করেন, মায় কিছু বুঝেন না, মার হুশ বুদ্ধি নাই, ওই পাশের কোঠার মধ্যে পড়ে আছেন, আলাদা ঘরের মধ্যে পড়ে আছেন, আপনি মায়ের দরজার সামনে যাইয়া হালকা একটু আঘাত করবেন, দরজার মধ্যে আওয়াজ করবেন, সাথে সাথে আপনার মা লব্বাইক বলে বলবে, "বাবারে, এত রাত্র পর্যন্ত তুমি কোথায় ছিলে?" তার কারণ হলো, মা বাবা বেবুঝ হতে পারেন, মা বাবা অচল হতে পারেন, কিন্তু সন্তানের জন্য কিন্তু কোনোদিন তারা অচল থাকেন না।
আপনি ঘর থেকে বের হয়ে গেছেন, সন্তানদেরকে বইলা আসছেন, আমার রাত্র হয়ে যাবে, গভীর হয়ে যাবে। একই সাথে আপনার বিবিকে বলছেন, সাথে সাথে আপনার আম্মাকেও কিন্তু বলে আসছেন, আপনারা ঘুমায় যান, আমার লেট হতে পারে। আপনার এই কথার উপরে আমল কইরা আপনার ঘরের সমস্ত ফ্যামিলি মেম্বাররা ঘুমের ঘরের মধ্যে চলে গেছে, কিন্তু যেই মা এবং বাবাকে আপনি অবহেলা করেন, ওই মা এবং বাবার চোখের মধ্যে কোনো ঘুম আসে না, যতক্ষণ পর্যন্ত আপনার কণ্ঠের আওয়াজটা জনম দুঃখিনী মা এবং বাবার কানের মধ্যে না বাজবে, ততক্ষণ পর্যন্ত তাদের চোখের মধ্যে কোনো ঘুম আসার কথা না। একটু টেস্ট করে দেখেন বাড়িতে যাইয়া। কিন্তু আজকে আপনি বিবির কথায়, আল্লাহ, অনেক হতভাগা সন্তানেরা আছে। মনে করেন চার ভাই, কয় ভাই? চার ভাই। ফ্যামিলিগতভাবে বৈঠকের মধ্যে বসে, বৈঠক বিচারের মধ্যে বসে, বিচারের মধ্যে বইসা কয়, আজকে 10 বছর যাবত আব্বা এবং আম্মা দুজন আমার কাছে, আব্বা এবং আম্মা দুজন আমার কাছে। উনাদের কাশির জন্য রাত্রে ঘুমাইতে পারি না, রাত্রে তিন থেকে চারবার প্রস্রাবের জ্বালায় বাথরুমের দরজার আওয়াজে আমার ঘুম আসে না। এখন তুইও তো, তোরা তিনজন তো এক মায়ের গর্ভের, তাহলে তোরা ক, আব্বারে নিবে না আম্মারে নিবে? এমন হতভাগারা আছে নি না নাই? এক জায়গার মধ্যে বইসা এই চাইরজনে ভাগ করে, একজনে নেয় আব্বারে, আরেকজনে নেয় আম্মারে। এক ঘরের মধ্যে আব্বা, আরেক ঘরের মধ্যে আম্মা। একজনের সাথে আরেকজনের সব সময় সাক্ষাৎ হয় না। বিকাল টাইমে যখন এক জায়গায় হন, ওই বাবা এবং মা একজন আরেকজনকে জিজ্ঞাসা করেন, তুমি খাইছো নি আজকে? যেই কবুতরের জোড়া জিন্দেগিতে কোনোদিন রাত 12টা 1টা হলেও যে বৃদ্ধ বাবা বৃদ্ধ মাকে রাইখা খাবার খান নাই, বৃদ্ধা মা ওই বৃদ্ধা বাবাকে বাইরে রাইখা এক বেলা কিন্তু তারা খাবার খান নাই, এক জায়গায় বইসা বইসা খাবার খাইছেন। আজকে চারটা ভাতের জন্য এক ঘরের মধ্যে দিলা তোমার আব্বাকে, আরেক ঘরের মধ্যে তুমি দিলা তোমার আম্মাকে। আল্লাহর নবীজি বলেন, আমার উম্মত, তুমি তোমার ঘর থেকে তুমি তোমার মা বাবাকে তুমি বের করে দাও নাই, তোমার নামে যে আপনি আমার আল্লাহ বিশাল বড় একটা জান্নাত দান করেছিলেন, ওই জান্নাতটাকে তুমি তোমার ঘর থেকে বের করে আলাদা ঘরের মধ্যে দিয়া দিছো। তার প্রমাণ নবীজি বলেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। মায়ের পায়ের নিচে যদি সন্তানের জান্নাত হয়, তাহলে ওই মাকে ঘাড় ধরে ধাক্কা দিয়া আপনি আলাদা ঘরের মধ্যে দিয়া দিছেন। আপনারা বলেন তো দেখি, তথাপিও কি জান্নাতটা আপনার ঘরের মধ্যে আছে? হ্যাঁ, ওই সন্তানের খেদমত যদি কোনো মা বাবায় পেতে চান, তাহলে লাস্ট পর্যায়ে আমি আপনাদের সামনে একটা সবক আমি আপনাদের সামনে পেশ করি, আপনাদের হুকুম বা নির্দেশ করতেছি না, আমি আপনাদের সামনে পেশ করে যাই। যদি পারেন পালন করবেন, যদি পারেন না আপনারা ছাইড়া দিবেন, কোনো বাধ্যবাধকতা নাই। কি করবেন? এই প্রেসক্রিপশনটা আমি আপনাদের সামনে উল্লেখ করি। বৃদ্ধাশ্রমের মধ্যে এক সাংবাদিক ভাই গিয়েছেন সাক্ষাৎকার নেওয়ার জন্য। সাক্ষাৎকার নেয় না, কে কোন অবস্থায় আছেন বলেন, খাবার দাবার কি, থাকা খাওয়া কি, তোমার পরিবারের হিস্টোরি কি, এমন কথা বলেন, জিজ্ঞাসা করেন। জিজ্ঞাসা করতে করতে এক পর্যায়ে এক মহিলার কাছে এই তার মাইক্রোফোনটা নিয়ে গেছে। নেয়া কয়, "মা, আপনার সন্তান কি আপনাকে আইনা দিছে, না আপনি নিজে নিজে আসছেন?" উনি বলেন, "না, আমার সন্তান আমাকে বিরক্ত হইয়া বৃদ্ধাশ্রমের মধ্যে আইনা দিছে, আমি আমার আসি।" আচ্ছা ঠিক আছে। সাংবাদিক যখন চলে যায়, তখন ওই মা একটা চিঠি লেখছে, লেখা কয়, "আমি আমার সন্তানটার অ্যাড্রেস দিয়া দিতেছি, আমার সন্তানটার কাছে আমার চিঠিটা নিয়ে তুমি দিবা।" ওই চিঠিটা আইনা সন্তানের অ্যাড্রেস মোতাবেক সন্তানের কাছে চিঠিটা পৌঁছে দিয়েছে। যখন সন্তানের কাছে চিঠিটা আসছে, সন্তান তেমন একটা মূল্যায়ন করে নাই, ভাবছে যে কয়েক বছর পর্যন্ত যেহেতু মা আর বাবা বৃদ্ধাশ্রমের মধ্যে, মনে হয় থাকতে থাকতে আর ভালো লাগে না, জীবনের অন্তিম মুহূর্তে মনে হয় বৃদ্ধাশ্রম থেকে আনার জন্য আমি সন্তানের কাছে কোনো আবদার পাঠাইছি। কথা বুঝেন তো আপনারা? চিঠিটা খুইলেই দেখেন, মা প্রথম নম্বরে লেখে, "বাবা, আমি আল্লাহর রহমতে ভালো আছি, আশা করি তুমি আমার সন্তানও ভালো আছো, আমি দোয়া করি তুমি ভালো থাকো।" 1 নম্বর লাইনে লেখা। 2 নম্বর, বাবা, জিন্দেগিতে আমি একটা ভুল করছি, এই ভুলটা জিন্দেগিতে তুমি বাবা হিসাবে করবা না। 2 নাম্বার লাইন শেষ। 3 নাম্বার লাইনের মধ্যে মা কি ভুল করছেন, এই ভুলটা উল্লেখ করে দিচ্ছেন। ওই জনম দুঃখিনী মা ওই ভুলের কাতারের মধ্যে লেখেন, বাবারে, আমি আমার একটা সন্তানকে আমি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করি নাই, এটাই আমার জিন্দেগির চরম পর্যায়ের ভুল হয়েছে। ও কলিজার টুকরা সন্তান, আমি মা হিসাবে ভুল করেছি, সাবধান, তুমি তোমার সন্তানের বাবা হিসাবে তুমি জিন্দেগিতে তুমি ভুল করবা না। তার কারণ হলো, আজকে এই বৃদ্ধাশ্রমের মধ্যে কত মা এবং বাবার সাথে আমি সাক্ষাৎ করলাম, কিন্তু একজন দিনদার কুরআনওয়ালার মা এবং বাবার সাথে আজ পর্যন্ত আমার সাক্ষাৎ হয় নাই।
সব যা পাইছি কোরআনওয়ালা ছাড়া সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন নাই। এই কারণে একটা সন্তানকে যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চান, যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে দেন, তাহলে জাইনা রাখবেন, সমস্ত সন্তান আপনাকে ধিক্কার দিতে পারে, ঘর থেকে বের করে দিতে পারে, কিন্তু যেই সন্তানটার ভিতরে আল্লাহ ইলমে দ্বীন নামক সম্পদ আল্লাহ দান করে দিবেন, ওই সন্তানটা জিন্দেগিতে আপনাকে ধিক্কার দিয়া তার ঘর থেকে বাহির করে দেবেন। তার কারণ হইল, এই সন্তানটা যখন মাদ্রাসার মধ্যে আসে, আসার পরে এক পর্যায়ে যখন কোরআন তর্জমা পড়া শুরু করে, তখন আল্লাহর তরফ থেকে 144 ধারা কারফিউ আল্লাহ তাআলা তার মাথার ভিতরে আল্লাহ ঢাইলা দেন। কারফিউটা কি? যে আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করলাম, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। 1 নাম্বার কারফিউ, ওই সন্তানটার কানের মধ্যে আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মাধ্যমে আল্লাহ তাআলা পৌঁছায়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মায়ার বান্দা এবং বান্দিরা, এই দুনিয়াতে থাকা অবস্থায় যদি তোমাদের জান্নাত ইনকাম করা লাগে, তোমাদের নামটা যদি জান্নাতের লিস্টের মধ্যে উঠানো লাগে, তাহলে কমাস কম দুইটা হুকুম অবশ্যই তোমাদের পালন করা লাগবে। দুইটা হক তোমরা অবশ্যই এই জমিনের বুকে তোমাদের আদায় করা লাগবে। রব্বুল আলামিন বলেন, 1 নাম্বার হলো আমি আল্লাহর পাওনা, 2 নাম্বার হলো তার মা বাবার পাওনা। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর পাওনা আদায় করার পরে মা বাবার পাওনা আদায় করিয়া যদি একটা সন্তান যদি কবরের মধ্যে আসতে পারে, তাহলে সাথে সাথে আমি আল্লাহর তরফ থেকে তার কবরের সাথে ওই মুহূর্তে আমি আল্লাহ জান্নাতের সম্পর্ক লাগাইয়া দেই। এই কারণে আপনারা যারা আজকে আছেন, আমি আপনাদের সামনে কর জোরে আমি আবেদন রাখতে চাই, যাদের মা বাবা আজও পর্যন্ত নিয়ামত হিসাবে এই দুনিয়াতে আছেন, আপনারা তাদের খেদমত আপনারা করবেন, করবেন তো ইনশাআল্লাহ? তাহলে ওই মা চিঠির মাধ্যমে লেখাইয়া দিছে, পৌঁছাইয়া দিয়েছে যে, বাবা, আমি আমার একটা সন্তানকে আমি কোরআন শিক্ষা দেই নাই, হাদিস শিক্ষা দেই নাই, যার কারণে ওই সন্তানগুলো আজকে আমাকে চিনে না, মাকে মা বলে স্বীকার করে না, তার বাবাকে বাবা বলিয়া স্বীকার করতে পারে না, এই হকটা আদায় করতে পারে নাই। এই কারণে তুমি জিন্দেগিতে দ্বিতীয়বার এই ভুলটা আর করবা না। গেল আমার প্রেসক্রিপশন নাম্বার 1। এই কথার আলোকে আরেকটা উদাহরণ, MBBS doctor, MBBS doctor, বিভিন্ন পত্রিকা, মাসিক বিভিন্ন পত্রিকার মধ্যে এগুলো পাই, বাস্তব যে খবরগুলো।
এক ডাক্তার সাহেবের আব্বা ইন্তেকাল করছেন, বাস্তব কথা, বেশি দিন আগের কথা না। ডাক্তার সাহেব ছুটি নিয়া বাবার জানাজা পড়ার জন্য জানাজার মাঠের মধ্যে আসছেন। আসার পরে দেখছেন যে বার থেকে বের করিয়া লাশটা, বাবার লাশটা নিয়ে গেছেন মাঠের মধ্যে। সন্তান সবার সামনে দাঁড়াইয়া ইমাম সাহেব যখন জানাজার নামাজ শুরু করবেন, এর আগ মুহূর্তে উনি বলতেছেন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনাদের কাছে আমার কিছু কথা আছে, মেহেরবানি করে কথাগুলো শুনবেন। আর আমি আপনাদের কাছে একটা বিচার দিব, আপনাদের সামনে আল্লাহর দরবারে আমি একটা বিচার দিব। কথা বুঝছেন? সবাই মনে করছে সন্তানের ব্যাপারে মাফ চাইবে বা মা বাবার বেলায় মাফ চাইবে সবার কাছে যে, বাবা, আপনাদের সাথে চলাফেরা করতে যাই অনেক ভুল ত্রুটি করেছেন, মাফ করে দিয়েন, টাকা পয়সার পাওনা থাকলে আমি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। এই কথা ভাবছে মানুষে হয়তো বলবে, কিন্তু ওই সন্তান সবার সামনে দাঁড়াইয়া ডান হাতটা তুলিয়া এইভাবে আল্লাহর দরবারে মানুষের সামনে এইভাবে হাতটা উঠায় বলতেছে, খোলা আকাশের নিচে জমিনের মধ্যে আল্লাহ, তোমার সামনে এই বাবার লাশটার ব্যাপারে আল্লাহ একটা বিচার আমি এই মুহূর্তে দায়ের করতে চাই। সমস্ত মুসল্লিয়ানে কেরাম সবাই আশ্চর্য হইয়া গেছে, কিরে বুঝলাম না ঘটনাটা, আমরা বুঝলাম না কি বাবার বেলায় বিচার দিতে চায়। মনে হয় সন্তান বাবার এই সম্পত্তি মনে হয় তারা পায় নাই, এই কারণে তারা মনে হয় এই সন্তানটাকে তারা বঞ্চিত করে দিয়েছে। ওই সন্তানটা মনে হয় আল্লাহর দরবারে এই বিচারটা দিবে। কিন্তু ওই কলিজার টুকরা সন্তান মহান আল্লাহর দরবারে হাত উঠাইয়া বলে, "ওগো আল্লাহ, আজকে কিভাবে আমি পয়সা কামাই করব, কিভাবে আমি পয়সা ইনকাম করব, কিভাবে শান্তিতে দুনিয়াতে থাকব? আমার বাবা সমস্ত টাকা পয়সা খরচ করিয়া আমাকে এই মুহূর্তে আল্লাহ শিক্ষিত বানায়া দিয়েছেন। ওগো রব্বুল আলামিন, কিন্তু আজকে বাবার লাশটাকে সামনে রাইখা আল্লাহ কি আমি বলবো, কি পড়িয়া আজকে আমি বাবার জানাজার নামাজের মধ্যে শরীক হইব, এই শিক্ষাটা আমার বাবা আমাকে দেন নাই। এই কারণে মুসল্লিয়ানে কেরামদের সামনে আল্লাহ, খোলা আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ, এই মুহূর্তে তোমার কাছে বাবার বেলায় আমি বিচার দিলাম।" আল্লাহ পাক আমাদের প্রত্যেককে যেন মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। খেদমত করবেন তো ইনশাআল্লাহ?